আসসালামু আলাইকুম। আপনি কি থ্রিডি প্রিন্টের ডাইনিং টেবিল কাভার সেট নিতে চাচ্ছেন? বিডি শপে পাচ্ছেন একশো percent original three D printed dining table cover set. প্রত্যেকটি ডাইনিং টেবিল কাভার সেটের সাথে থাকছে ছয় পিস চেয়ারের কাভার, সবগুলো বড় সাইজের চেয়ারের কাভার এবং পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের একটি টেবিল কাভার, যেটি প্রত্যেকটি স্ট্যান্ডার্ড সাইজের যে ডাইনিং টেবিল আছে প্রত্যেকটা ডাইনিং টেবিলেই এই কাভারটি পারফেক্ট হবে। এবং আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হচ্ছে না। প্রত্যেকটি ডিজাইন দেখতেই পাচ্ছেন, একবারে জীবন্ত ফুলের মতো দেখাবে। আমাদের প্রত্যেকটি ডিজাইন আকর্ষণীয় ডিজাইন। ভিডিওতে হয়তো অল্প কয়েকটা ডিজাইন আমরা দিচ্ছি, এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন প্রায় একশোটির মতো টেবিল কাভারের ডিজাইন, যেগুলো থেকে আপনার পছন্দ মতো আপনি টেবিল কাভারের ডিজাইন চয়েস করে আমাদের এখানে অর্ডার করতে পারছেন। এছাড়াও আপনি যদি ডাইনিং টেবিল কাভার সেটের সাথে যদি আপনার বেড শিটের জন্য থ্রিডি প্রিন্টের বেডশিট যদি নিতে চান ম্যাচিং করে, সেটিও পাচ্ছেন কিন্তু বিডি শপে। বিডি শপ কিন্তু শুধুমাত্র dining table cover set sell করে না, আমাদের এখানে পাচ্ছেন থ্রিডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট পাচ্ছেন, এছাড়াও পাচ্ছেন থ্রিডি প্রিন্টের সাধারণ বেডশিট, এছাড়াও কমফোর্টার সেট সহ বেশ কিছু প্রোডাক্ট রয়েছে বিডি শপে। তাই আপনারা যদি এগুলো অর্ডার করতে চান নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর আমাদের এখানে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছে মেসেজ করে অথবা কল করে, অথবা আপনি ইমো যদি থাকে ইমোতেও কল করে বা মেসেজ করে আমাদের সাথে কথা বলে সরাসরি আপনি অর্ডার করতে পারছেন। মেসেজ করার সাথে সাথে আমাদের কাছে যেগুলো বেডশিট বা টেবিল কাভার যেগুলো আছে আর সবগুলোর ছবি আপনাকে দেখানো হবে এবং সেখান থেকে যেটি আপনার পছন্দ মতো আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার পরে আপনার কাছে যখন প্রোডাক্টটা পৌঁছাবে, পৌঁছানোর পরে আপনি দেখে চেক করে কালারের সাথে কালার ঠিক আছে কিনা, ডিজাইনের সাথে ডিজাইন ম্যাচ খাচ্ছে কিনা, সব কিছু দেখে কিন্তু আপনি পেমেন্ট করতে পারছেন। যদি ডিজাইনের সাথে ডিজাইন, কালারের সাথে কালার যদি ম্যাচ না খায়, নিম্নমানের কোয়ালিটি যদি হয়ে থাকে, আপনি রিটার্ন দিতে পারছেন। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হচ্ছে না। তাই দেশ এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা নিয়মিত আমাদের কাছে বা বিডি শপে অর্ডার করেন, তারা কিন্তু যারা নতুন এই ভিডিও যারা দেখছেন তারাও কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। আপনার ফ্যামিলির লোকজন কালার এবং ছবির সাথে ম্যাচ করে আমাদের প্রোডাক্টটি নিতে পারছে ঘরে বসেই। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি করছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যে কোনো জায়গায় কিন্তু অর্ডার করতে পারছেন। ঘরে বসে আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
তাই এক্ষুনি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে মেসেজ করুন অথবা কল করুন। তো আমাদের আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটি যদি আপনি ইউটিউবে প্রথম দেখে থাকেন, যদি সম্ভব হয় আমাদের ভিডিওগুলো যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।